এই সংবাদটি নিবেদন করছে
নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি।
পুলিশের দাপাদাপির পরও জলপাইগুড়ি শহর জুড়ে জারি মাদকের কারবার। বিগত কয়েকদিন যাবৎ জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ লাগাতার ড্রাগস বিরোধী অভিযান চালিয়ে যাচ্ছে। এরপরেও কি চলছে এই মারণ নেশার ব্যবসা, এবার প্রশ্ন উঠছে আমজনতার মনে। বৃহস্পতিবার সন্ধ্যায় আবারও উত্তেজনা সৃষ্টি হয় স্টেশন এলাকায়। রেলের জমিতে মজুত করে রাখা বালির পেছনে বসবাসকারী এক মহিলার বাড়ি থেকে নেশার সামগ্রী নিয়ে আসতে এক যুবককে হাতে নাতে ধরে ফেলে যুব তৃণমূল নেত্রী অজয় শাহ। এ প্রসঙ্গে তিনি জানান, আমরা লাগাতার ড্রাগসের বিরুদ্ধে অভিযান করছি এবং এই ড্রাগস বিরোধী আন্দোলনে ইতিমধ্যেই শহরের অন্যান্য এলাকায় ছড়িয়ে পড়েছে। এরই মধ্যে আজকে সন্ধ্যায় এই স্টেশন এলাকায় এক, এক মহিলার বাড়ি থেকে ড্রাগস কিনতে এসে এক যুবককে আটক করা হয়।
এই ছেলেটি এখান থেকে এক মহিলার বাড়ির থেকে নেশার সামগ্রী নিয়ে অন্য একটি ছেলেকে পিলখানা কলোনিতে দেওয়ার জন্য এসে নিয়ে যাচ্ছিল এবং একে ধরার পরে, একে জেরা করার পরে জানা গেল যে সেই মহিলার বাড়ি এই যেখানে বালিগুলি ডাম্প করে রাখা আছে সেই সেখানে, এবং সে স্বীকার করলো যে সেই মহিলার কাছ থেকে সে ছটি নেশার ট্যাবলেট নিয়েছে তার পাড়ার পুচকা নামে কাউকে, পুচকা নাম না চুটকা, চুটকা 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 বলে কাউকে দেওয়ার জন্য। এবং আমরা যখন হাতে নাতে ধরেছি মহিলার কাছে এনে সামনাসামনি দুজনকে করার পরে একে দিয়ে স্বীকারোক্তি নেওয়া হলো। এখন আমরা একে পুলিশের হাতে তুলে দিচ্ছি।
অপরদিকে অভিযুক্ত মহিলা নিজেই বলেন, আমি বাংলা মদ বিক্রি করি, ড্রাগস ব্রাউন সুগার বিক্রি করি না।
বাবু, আমি ওইটা করি না। আমি দুই চার বোতল দারু এনে বেচি, যদি দরকার পড়লে আমি দারুও বেচে দেবো। আমার দুই ছেলেকে কাজ মালিক দিয়ে দাও, গু কাটা কাজ দাও আর মাটি রুয়া কাজ দিক, আমার দুই ছেলেকে কাজ দিয়ে দিক। আমি এগুলা ব্যবসা করি না, দারু বেচি, দরকার পড়লে আমি দারুও বন্ধ করে দেবো।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায় তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine nine three two two zero eight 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 five অথবা eight two five zero five six eight one double zero এই নম্বরে।